পল্টনের দুটি ও মতিঝিল থানার নাশকতার একটি মামলায় খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হকের জামিন মঞ্জুর করেছে আদালত। দুপুরে ঢাকার চিফ অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে জামিন আবেদন করা হলে 10,000 টাকা মুচলেকায় মঞ্জুর করেন। ইতিহাস পরিবহনের চালক সোহেল রানা বাবু ও সহকারী হৃদয়ের মৃত্যু বাস চাপায় নয়, এটি একটি হত্যাকাণ্ড বলে দাবি করেছে তার পরিবার ও মিরপুর সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদ। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে এই দাবি করেন তারা। সোমালিয়ায় জলদস্যুদের কবল থেকে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ ও 23 জন নাবিককে নিরাপদে মুক্ত করতে পারায় আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম বন্দরের chairman rear admiral Mohammad Sohail. যশোরে যুবককে ছুরিকাঘাত করে স্বর্ণের চেইন ছিনতাইয়ের ঘটনায় কিশোর গ্যাংয়ের 4 সদস্যকে আটক করেছে পুলিশ। দুপুরে সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, সোমবার মাহিন নূর সহ আরও 3 জন নাসিম আহমেদের গতিরোধ করে গলার স্বর্ণের চেইন ছিনতাই করে ছুরিকাঘাত করে পালিয়ে যায়।